নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি বাটা মাছের রেসিপি। তবে আজকের এই বাটা মাছটা আমি একটু অন্যভাবে বানিয়েছি। পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এখানে দুটো বাটা মাছ নেওয়া আছে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছের সাইজটা বড় বলে মাছে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, মাছে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস চালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ছেড়ে দেবো। মাছটা একবার উল্টে নেব। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর দেবো রসুন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ভালোভাবে বেটে নেব। আর এখানে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, এই দুটোই ভালোভাবে বেটে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। বাকি দু পিসও ছেড়ে দেবো তেলের মধ্যে। মাছ ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বাটা। মধ্যে দিয়ে দেবো লবণ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি না।
এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সর্ষেটা দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নেব। সর্ষে বেশি ভাজবো না, তেতো হয়ে যাবে। এরপর দিয়ে দেবো জল। জল আমি এক বাটি দিলাম। জল ফুটে গেছে ভালোভাবে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। 5 মিনিটের মতো আমি থালা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। উপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপর গ্যাসটা অফ করে দেব। তারপর 2 মিনিট পর ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাটা মাছের রেসিপি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আজকের এই বাটা মাছের রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।